জয় শ্রীকৃষ্ণ। চাণক্যের শ্লোক শুধু প্রাচীন কোনো গ্রন্থের অংশ নয়, বরং আমাদের জীবনের জন্য অমূল্য দিশা। এগুলো আমাদের অনুপ্রেরণা দেয় বাধা পেরিয়ে এগিয়ে চলার। চলুন আজ জেনে নিই চাণক্যের এমন কিছু অমূল্য উপদেশ বাণী যা আমাদের প্রত্যেকের জীবনেই অপরিহার্য। আচার্য চাণক্য বলেছেন, বিদ্যা এমন এক সম্পদ যা চুরি হয় না, রাজাও কেড়ে নিতে পারে না, ভাইয়েরাও কখনো ভাগ করে নিতে পারে না, আর কখনো বোঝা হয়েও ওঠে না, বরং যত ব্যবহার করা হয় ততই বৃদ্ধি পায়। আচার্য বলেছেন, গাছ ফল দেয় অন্যের উপকারে, নদী বয়ে চলে অন্যের জন্য, গরু দুধ দেয় অন্যের জন্য, তেমনি আমাদের মানব দেহ অন্যের সেবায়, অন্যের কল্যাণের জন্যই। তিনি বলেছেন, খাওয়া, ঘুম, ভয় আর ভোগ, এগুলো মানুষ আর পশুর মধ্যে সমানভাবে বিদ্যমান থাকে। মানুষকে পশুর থেকে আলাদা করে কেবল তার ধর্ম বা নীতি। তাই ধর্মহীন মানুষ, নীতিহীন মানুষ পশুর সমান। চাণক্য বলেছেন, সন্তোষ বা খুশি হলো সর্বোচ্চ লাভ, সৎসঙ্গ হলো সর্বোচ্চ সুখ, বিশ্বাস হলো প্রকৃত বন্ধু, আর চরিত্রই হলো সর্বোচ্চ সম্পদ। চাণক্যের মতে সম্পদ আর জীবন জ্ঞানী ব্যক্তি অন্যের কল্যাণে দান করেন, কারণ অবশেষে মৃত্যুর সময় সব কিছুই তো ছেড়ে যেতে হয়। তিনি বলেছেন, কাকের মতো চেষ্টা, বকের মতো একাগ্রতা, কুকুরের মতো স্বল্প নিদ্রা, স্বল্প আহার এবং গৃহত্যাগ, এই পাঁচটি গুণই শিক্ষার্থীদের জন্য, ছাত্রদের জন্য আবশ্যক। তার মতে মহান ব্যক্তিরা সময়ের বাইরে গিয়ে কাজ করেন না, যেমন সূর্য সময়ের আগে উদিত হয় না। চাণক্য বলেছেন, যার নিজের বুদ্ধি নেই তার কাছে শাস্ত্রের জ্ঞানও নিরর্থক, যেমন অন্ধ মানুষের কাছে আয়না নিরর্থক। তিনি বলেছেন, একটি সুশিক্ষিত সন্তানই পুরো পরিবারকে আলোকিত করে তোলে, যেমন একটি চাঁদ রাতের আকাশকে আলোকিত করে থাকে। সবশেষে তিনি বলেছেন, শত্রুরও যদি গুণ থাকে তবে তা স্বীকার করতে হয়, আর গুরুজনেরও ত্রুটি থাকলে তা কখনো আড়াল করা উচিত নয়।
চাণক্যের শ্লোক শুধু অতীতের জন্য নয়, আমাদের আজকের জীবনের জন্যও পথ প্রদর্শক স্বরূপ। এই নীতি হৃদয়ে ধারণ করলে আমাদের জীবন সফল হবে, ধন্য হবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ শেষ পর্যন্ত সঙ্গে থাকার জন্য। আপনাদের মতামত অবশ্যই কমেন্টসে লিখে জানাবেন। ঈশ্বর সবার মঙ্গল করুন।